দু হাজার উনিশ সালে কাশ্মীরের পুলওয়ামায় সন্ত্রাসবাদী আক্রমণে চল্লিশ জনেরও অধিক সেনা জওয়ান প্রাণ হারিয়েছিলেন। কিন্তু পাঁচ বছর পরেও সেই সন্ত্রাসবাদী আক্রমণের কোনো তদন্ত রিপোর্ট প্রকাশ হয়নি বলে অভিযোগ করেন সিপিআইএম পলিটব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী।
কি বলেছেন? কারণ এর আগেও পুলওয়ামাতে ঠিক এরকম বাতাবরণ তৈরি করা হয়েছিল। পাঁচটা বছর চলে গেল, তা তদন্ত রিপোর্ট বের হয় না। এবং পরিষ্কার কে অভিযোগ করছে? তৎকালীন জম্মু কাশ্মীরের রাজ্যপাল কি সত্যপাল মালিক, তিনি পরিষ্কারভাবে আঙুল তুলছেন যে এই ঘটনা এড়ানো যেত। গোয়েন্দা রিপোর্ট ছিল স্থলপথে না পাঠানোর জন্য, যদি তার জন্য যদি চার্টার্ড বিমান ব্যবহার করা হলে পরে স্থলপথে পাঠানোর চাইতে খরচ অর্ধেকের মধ্যে হয়ে যেত, আর এই ঘটনা ঘটত না। তাকে বলা হয়েছে তুমি চুপ থাকো।
স্বর্ণ অক্ষয় অফারে পান সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ অথবা সোনার গয়নার প্রতি গ্রামে তিনশো আশি টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ, সঙ্গে হীরের গয়নার প্রতি গ্রামে একশো টাকা ছাড়। এছাড়াও আছে কেনাকাটায় নিশ্চিত সোনা, প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার, আছে মেগা ড্রতে গোল্ড নেকলেস, লাকি ড্রতে গোল্ড কয়েন, বাম্পার লাকি ড্রতে ডায়মন্ড রিং জেতার সুযোগ। আসুন সব থেকে বড় হীরের এক্সিবিশনে।
অফারটি বাইশে এপ্রিল থেকে তেসরা মে স্বর্ণকমল জুয়েলার্স AGARTALA ও উদয়পুর শোরুমে। শর্ত প্রযোজ্য।